Men On Routes channel সর্বদা খুঁজে ফিরে নতুন গন্তব্য, নতুন অভিজ্ঞতা আর প্রকৃতির হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প। আজকের যাত্রায় আমরা ছুটে চলেছি ঢাকা থেকে সীতাকুণ্ডের পথে, পাহাড়, ঝর্ণা এবং সমুদ্রের এক অনবদ্য অনন্য সমন্বয়। আজকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব চন্দ্রনাথ পাহাড়ের রহস্যময় সৌন্দর্য, সহস্রধারা ঝর্ণার গর্জন আর সবশেষে গুলিয়াখালী সৈকতের সবুজে মোড়ানো সমুদ্র। আশা করছি পুরো জার্নিটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। প্রিয় দর্শক, এই ভ্রমণ শুরু হলো ব্যস্ত ঢাকা শহর থেকে। রাত এগারোটা, চারদিক তখনও গাড়ির হর্ন, মানুষের কোলাহল আর রাস্তায় আলো ছায়ার মেলা। কিন্তু আমাদের মন ছিল অন্য এক উত্তেজনায়। আজ আমরা ছুটে চলব সীতাকুণ্ডের পথে, আর গন্তব্য সেই চন্দ্রনাথ পাহাড়। আমরা মিরপুর থেকে ইউনিক পরিবহনের বাসে উঠে পড়লাম। এ বাসে আমাদের ভাড়া পড়েছিল জনপ্রতি ছয়শো টাকা। রাত বারোটায় যাত্রা শুরুর পর শুরু হলো বৃষ্টি। আলো আর বৃষ্টির মিলবন্ধনে রাস্তাটা যেন এক জলজলে ক্যানভাস। মনে হচ্ছিল এ রাতটা আমাদের জন্য এক রোমাঞ্চকর যাত্রা শুরু। রাস্তা তখন ভিজে একাকার, মাঝে মাঝে ট্রাকের আলো অন্ধকার ভেদ করে ছুটে যাচ্ছে। ভোরের আগেই বাস থামল কুমিল্লার এক পেট্রোল পাম্পের বিরতির জন্য। পাশেই ছোট্ট রেস্টুরেন্ট, ধোঁয়া ওঠা খিচুড়ি আর ডিম ভাজি যেন আমাদের দিকে হাতছানি দিয়ে ডাকছে। আমরা সবাই মিলে খেলাম সেই খাবার, সঙ্গে চা আর কফি। দীর্ঘযাত্রার মাঝপথে সেটা ছিল আশীর্বাদের মতো, ক্লান্ত শরীর যেন হালকা হয়ে গেল। ভোর প্রায় ছয়টা, বাস আমাদের নামিয়ে দিল সীতাকুণ্ডে। কুয়াশা ঢাকা সকালের হাওয়া শরীর হিম শীতল করে দিচ্ছিল। সেখানে আমরা দুইশো টাকায় সিএনজি ভাড়া করলাম সীতাকুণ্ড পাহাড়ের পাদদেশে যাওয়ার জন্য। পাহাড়ের পাদদেশে পৌঁছানোর পর ছোট ছোট দোকানের সারি দেখতে পেলাম। সেখানে ভাড়া পাওয়া যায় বাঁশের লাঠি, প্রতি পিস চল্লিশ টাকা। নামার সময় এই লাঠি ফেরত দিলে বিশ টাকা ফেরত পাবেন।
সকাল সাতটায় শুরু হলো আমাদের অভিযান। পাহাড়ি পথ, কখনো সিঁড়ি, কখনো কাঁচা মাটি, আবার কখনো পিচ্ছিল পাথর। সবুজ গাছের ফাঁকে ফাঁকে সূর্যের আলো খেলা করছিল। বলে রাখি, চন্দ্রনাথ পাহাড়ের উচ্চতা প্রায় এক হাজার বিশ ফুট। দূরত্ব প্রায় দুই কিলোমিটার হলেও পথের প্রতিটি ধাপ ছিল খুবই কষ্টকর। ক্লান্ত শরীর, ঘামে ভেজা জামা, তৃষ্ণার্ত গলা, আমরা বারবারই থামছিলাম এই পাহাড়ে উঠতে গিয়ে। পাহাড়ে ওঠার মাঝেই ঘটল এক মজার ঘটনা। হঠাৎ দেখি পথের ধারে কয়েকটা বানরের দল বসে আছে। কেউ গাছে ঝুলছে, আবার কেউ তাকিয়ে আছে আমাদের দিকে কৌতূহলী চোখে। এই চন্দ্রনাথ পাহাড়ের দুষ্টু সদস্যদের সাথে আপনাদের দেখা হয়ে যেতে পারে কয়েক দফা। আর আমাদের ক্লান্ত শরীর যেন তাদের দুষ্টুমিতে প্রাণ ফিরে পেল। পাহাড়ে পথটা মোটেও সহজ নয়। ভেজা পাথরে রয়েছে পড়ে যাওয়ার ঝুঁকি, আর খাড়া সিঁড়ি শরীরকে করে দেয় অবসন্ন। তাই দর্শনার্থীদের জন্য দিয়ে রাখছি কিছু প্রয়োজনীয় পরামর্শ। মজবুত জুতা বা স্যান্ডেল অবশ্যই পরুন, সঙ্গে পানি, গ্লুকোজ, লেবু পানি রাখুন। যদিও পাহাড়ের ভাঁজে ভাঁজে দোকানগুলোতে পেয়ে যাবেন এগুলোর সব কিছুই।
হালকা খাবার যেমন বিস্কুট বা আনারস খান। পাহাড়ি দোকানে বিশ থেকে পঞ্চাশ টাকায় ফল ও শরবত পাওয়া যায়। এগুলো খেয়েও নিজেকে চাঙ্গা রাখতে পারেন পরবর্তী যাত্রার জন্য। প্রায় দুই ঘন্টা আরোহণের পর আমরা অবশেষে পৌঁছে গেলাম চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায়। সেখানে দাঁড়িয়ে আছে চন্দ্রনাথ মন্দির। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এটি একটি পবিত্র স্থান। চন্দ্রনাথ নাম এসেছে ভগবান শিবের একটি রূপ থেকে। বিশ্বাস করা হয় এখানে শিব চিরকাল বিরাজ করছেন। প্রতি বছর শিব চতুর্থীতে হাজার হাজার ভক্ত এখানে আসে তীর্থ করতে। মন্দিরে প্রবেশ করতেই শোনা গেল ভক্তদের কীর্তন, ঢোল আর করতালের সুর।
চূড়া থেকে তাকিয়ে মনে হলো পৃথিবী যেন সবুজ চাদরে মোড়ানো। দূরের নীল সমুদ্রের রেখা, আকাশের সীমাহীনতা আর বাতাসের শীতল ছোঁয়া, সব মিলে এক স্বর্গীয় অনুভূতি। চূড়ার সৌন্দর্য উপভোগ শেষে এবার নেমে এলাম ঝর্ণার খোঁজে। চন্দ্রনাথ পাহাড়ে রয়েছে অনেক ঝর্ণা, কিন্তু সবচেয়ে বিখ্যাত হলো সহস্রধারা ঝর্ণা। প্রধান রাস্তা থেকে অনেকগুলো সিঁড়ি বেয়ে নেমে যেতে হয় এই ঝর্ণার পৌঁছানোর জন্য। ঝর্ণার কাছে পৌঁছাতেই শোনা গেল জলের গর্জন। ঠান্ডা পানি শরীরে পড়তেই মনে হলো সব ক্লান্তি গলে যাচ্ছে। সূর্যের আলোয় পানিতে পড়ে সৃষ্টি হচ্ছিল হাজার রঙের ঝিলিক। সবুজ পাহাড় আর সাদা পানির মিলন যেন প্রকৃতির আঁকা এক চিরন্তন কবিতা।
তারপর সিএনজি ভাড়া করলাম তিনশো টাকায়। এবার আমাদের গন্তব্য Guliakhali sea beach. Guliakhali sea beach বাংলাদেশের অন্যান্য সব সৈকতের মতো নয়। এখানে বালির পরিবর্তে রয়েছে সবুজ ঘাসে ঢাকা বিস্তীর্ণ সৈকত। সেই সৈকতের ফাঁকে ফাঁকে ঢুকে পড়ছে নোনা জল। দূরে গাছের সারি, উপরে নীল আকাশ আর সামনে বিশাল সমুদ্র, সব মিলিয়ে এক স্বপ্নীল পরিবেশ। সৈকতে দাঁড়িয়ে মনে হচ্ছিল প্রকৃতির বুকে দাঁড়িয়ে আমরা যেন ছোট্ট একটি বিন্দু। আর সূর্য যখন অস্ত যেতে শুরু করলো, আকাশ রাঙিয়ে উঠল লাল কমলা রঙে। সেই দৃশ্য মনে রাখার মতো, হৃদয়ে গেঁথে নেওয়ার মতো।
প্রিয় দর্শক, আজকের যাত্রা আমাদের নিয়ে গেল ব্যস্ত শহর ঢাকা থেকে কুমিল্লার বিরতি পেরিয়ে সীতাকুণ্ডের পাহাড়ির পাদদেশে, চন্দ্রনাথের চূড়ায়, সহস্রধারা ঝর্ণায় আর সবশেষে গুলিয়াখালী সমুদ্রের সৈকতে। এই ভ্রমণ কেবল শরীরের কষ্ট নয়, এ ছিল মনের প্রশান্তি, প্রকৃতির কাছে ফিরে যাওয়া আর ইতিহাসের ছোঁয়া পাওয়া। সবুজ পাহাড়, সাদা ঝর্ণা আর নীল সমুদ্রের এই মিলন এক কথায় কবিতা। হয়তো ক্লান্তি ছিল, কষ্ট ছিল, কিন্তু শেষে ছিল সৌন্দর্যের উল্লাস। প্রকৃতি যেন বারবার শিখিয়ে দিল, কষ্টের পরেই ধরা দেয় সৌন্দর্য। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো গল্পে। সেই পর্যন্ত সুস্থ থাকুন। সবশেষে আপনাদের শুভকামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।